টাকা টাকা এদিকে টাকা, সুন্দরী টাকা। এ কোন দিক থেকে বাজে লাগছে?
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। সবাইকে শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব ভালো কাটুক। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, যদিও এটা আজকে না, চৈত্র মাসে গেছিলাম। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি তারকেশ্বর যাওয়ার জন্য। আমার রুমমেট, তার দিদি এসেছে, সবাই মিলে একসাথে।
কি দৌড়ে দৌড়ে এসছিস সেটা বল। এ বুচকে, কিরকম লাগলো? দৌড়ে দৌড়ে এসছিস না? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছেলে, শান্ত ছেলে। আর এখন আমরা বাসে উঠে গেছি, এখন যাচ্ছি হাওড়া।
তো আমরা রানীকুঠি থেকে ফর্টি ওয়ান বাস নিয়ে নিয়েছিলাম। তো তারপর এখন দেখতেই পাচ্ছ চলে এসেছি হাওড়ার কাছাকাছি। হাওড়া থেকে আমরা ট্রেন নেবো। আর এখানে ট্রেন অলওয়েজ মানে সবসময় পাঁচ মিনিট দশ মিনিট পরে পরে তারকেশ্বরের জন্য ট্রেন থাকে। তো এখন দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে গেছি। তো আমরা সকাল সকালেই গেছি, কারণ দুপুর টাইমে ভোগের জন্য মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়, তারপর আবার খোলে।
তারকেশ্বর মন্দিরে নেমে গেছি। হ্যাঁ, ওই ওনাদের চেনা আছে,
কিন্তু যে
এই আঙ্কেলটা পুজোর জন্য বলছে, যাই হোক এখন নেমে গেছি। প্রথমবার এসেছি এখানে, দেখা যাক, বাবা টেনেছে সেই জন্য এখন যাচ্ছি।
তারকেশ্বরে নেমে ব্রিজে ওঠার কিন্তু বাঁ দিকটায় যাবে না, এই যে ডান দিকটা আছে এই দিকটায় যাবে। এই দিকটায় বেরোলে ওখান থেকে টোটো নিলেই হয়ে যাবে। তারকেশ্বরে বেশি নেয় না, দশ টাকা নিয়েছিল। আর ট্রেনের টিকিটও মাত্র পনেরো টাকা করে। আর যখন তখন ট্রেন পাওয়া যাবে, মানে প্রচুর ট্রেন তারকেশ্বর আসার জন্য। তো আমরা এখন আমরা এখন টোটোতে বসে গেছি। আর এখানে আমার যে রুমমেট রয়েছে তার একজন মানে দাদা ছিল এখানে পুরোহিত চেনা, সেই জন্য আমাদের সমস্তটা সুবিধা হয়েছিল। আর এখানে কিন্তু ট্রেন মানে স্টেশন থেকে নেমেই পুরোহিত যারা আছে সবাই বলতে শুরু করবে যে পুজো দেবেন পুজো দেবেন। তো কারোর যদি চেনা থাকে তাহলে তো খুব ভালো। এই যে যে দেখছেন দাদাটা, এই দাদাটাই আমাদেরকে সমস্ত ব্যবস্থা করে দিয়েছিল। ভীষণই ভালো মানুষ এবং ওনার ওনার ফ্যামিলিও ভীষণ ভালো। আমরা লাস্টে দাদার বাড়িও গিয়েছিলাম। তো এখন টোটোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ এখন অলরেডি আমরা চলে এসেছি তারকেশ্বর মন্দিরের কাছাকাছি। যেহেতু চৈত্র মাস ছিল তো সেই সময় তো ভিড় একটু আছেই। এখন পৌঁছে গেছি তারকেশ্বরে। তো তারকেশ্বরে ফার্স্টেই একটা জায়গায় জুতো রাখতে হবে, যেহেতু তোমরা এখানে বিভিন্ন দোকানগুলো রয়েছে এখানেও রাখতে পারো, কিন্তু যেহেতু এই দাদাটা চেনা ছিল তো সেখানে একটা ছোট্ট করে ঘর ছিল, এই যেদিকটায় আমরা যাচ্ছি এদিকে তালা খুলে দিল, সেখানেই আমরা জুতো এই সমস্ত কিছু রেখেছিলাম, ব্যাগপত্র সব কিছু এই যে এই ঘরটা, এর মধ্যেই আমরা সব কিছু রেখে দিয়েছিলাম, কারণ চাবি আমাদের হাতেই ছিল। বললাম না যে এই দাদাটা ছিল বলে সমস্ত আমাদের সুবিধা হয়ে গেছিলো। তো তারপর আমরা দেখতেই পাচ্ছি চলে এসেছি বাবা তারকেশ্বরের মন্দিরে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আসার, তো এতদিন পরে সেই ইচ্ছাটা পূরণ হলো, খুব ভালো লাগছে।
টাকা এদিকে হর হর মহাদেব।
আর মন্দিরের পেছনের দিকটাই দিঘি রয়েছে, এখানে আমরা হাত মুখ ধুলাম, তারপর এখান থেকেই জল নিলাম, ঘটে করে জলও বিক্রি করছে এরা। এখানে ফুল বেলপাতা সমেত ঘট সমস্ত বিক্রি করছে, দশ টাকা পনেরো টাকা তিরিশ টাকা সব রকমের। তো তারপর আমাদের পুজো টুজো হয়ে গেল, এরপর ওই দাদাটার আমরা বাড়িতে যাচ্ছি।
আমাদের এখন অলমোস্ট পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়েছি, এখন যাচ্ছি।
আসলে পুজোর সময় ভেতরে তো ফোন অ্যালাউ করে না, আর যদি আমি ফোন তখন রাখিও নি সেই জন্য। তো যাই হোক, তারপর পুজো টুজো দিয়ে দাদার বাড়ি এখানে চলে এসেছি। এরা বললাম না, এদের পরিবার ভীষণ ভালো, মানে আমাদেরকে না খাওয়া দাওয়া করে ছাড়ছিল না। তো যাই হোক, সবাই মিলে আড্ডা ফাড্ডা দিলাম, অনেকক্ষণ গল্প টল্প করলাম। দেন তারপর আমরা আরও যে বাকি মন্দিরগুলো ছিল দেখতেই পাচ্ছ, সেইগুলো সমস্ত মানে ঘুরছিলাম, একটু ফটো ফটো তুললাম। তো সব জায়গায় ঘুরে লাস্টে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর আমরা তো আজকে নিরামিষ খাবো, সেই জন্য এখানে নিরামিষ হোটেলে দাদাই দেখিয়ে দিল, সব ব্যবস্থা করে দিল। তারপর আমরা মানে খাওয়ার জন্য এই ওপরে সিঁড়ি দিয়ে উঠে নিচেও খাওয়ানোর ব্যবস্থা আছে, ওপরেও ব্যবস্থা আছে, তো আমরা উপরটাই বসেছিলাম। আমরা এখন সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। আর এখানে পঞ্চাশ টাকা প্লেট, ষাট টাকা প্লেট, ষাট টাকা হচ্ছে দুটো তরকারি, যে কোনো তোমরা চুজ করে নিতে পারো। আর পঞ্চাশ টাকা হচ্ছে একটা তরকারি, বাকি তো ডাল আলু ভাজা যেগুলো সমস্ত রয়েছে এখানে, টক দই থেকে মানে সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমরা তো ষাট টাকারটাই নিয়েছিলাম। তারপর পুচকুটা বলছে আইসক্রিম খাবে, তাই ওর জন্য আইসক্রিম নেওয়া হচ্ছিলো। আর আমি সারা রাস্তা টক দই করছি, আমি খাবার ওখানে তো টক দই বললাম, কিন্তু এরা সবাই কেউ খেলো না, সেজন্য আমিও আর মানে খাইনি। কিন্তু সারা রাস্তা আমার ভীষণ ইচ্ছা করছিলো গরমের মধ্যে একটু ঠান্ডা টক দই। তারপরে এরা আবার আখের রস খাবে বলছে, আমার রুমমেট তো আখের রস খেলো। আমরা অলরেডি স্টেশনে পৌঁছে গেছি, আর তারপর আমরা ট্রেনেও উঠে পড়েছি, ট্রেন ফাঁকাই ছিল। এখানে প্রচুর মানে তাড়াতাড়ি ট্রেন, আর তোমরা এখানে মানে আরামবাগের ট্রেনও নিতে পারো, প্লাস হচ্ছে তারকেশ্বর টু হাওড়া, হাওড়া টু তারকেশ্বরের লোকাল ট্রেন আছে, সেটাও তোমরা নিতে পারো, অসুবিধা। অ্যাট লাস্ট আমরা বাড়ি পৌঁছে গেছি, আর দেখতেই পাচ্ছ এসেই আমি দোকান থেকে আগে টক দই কিনেছি, তারপরে এটা নিয়ে দিদিরা সব হাসাহাসি করছে, কারণ সারা রাস্তা টক দই টক দই করতে করতে এসেছি। তো যাই হোক, আজকে প্রচুর ভালো লাগলো মহাদেবের ওখানে গিয়ে, মানে প্রচুর আনন্দ করেছি। আর যেহেতু দিদিরা রুমমেট সবাই মিলে গেছিলাম, তো খুব ভালো লেগেছে। তোমরাও যেতে পারো, বেশি খরচাও নেই। আর চৈত্র মাস বলে তাও ভিড় ছিল, এখন হয়তো বৈশাখ মাস পড়ে গেছে, অতটা মানে ভিড় নেই। আমার ব্লগটা একটু আপলোড করতে মানে লেট হলো, আমি গেছিলাম চৈত্র মাসে। তো যাই হোক, সব সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।